হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো দুপুরবেলায় আমি আজকে মেনু করেছি। তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমার বাড়িতে জামাই মেয়ে আসবে, তাই দেখো বাজার অনেক রকম রান্না করেছি। এই দেখো এটা আমার ছোলার ডালের বড়া ভাজা, তারপরে দেখো এখানে চিলি চিকেন হবে বলে মাংসটাকে ফ্রাই করে মাখানো আছে, এটা চিলি চিকেনের মশলা। দেখো বাঁধাকপি কাটা আছে, বাঁধাকপি আমার ছোট বৌমা রান্না করছে। আমার এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো আশা করে জানাবে কমেন্টে। আশা করি ভিডিওটা ভালোই হবে। আমি রান্না দেখাচ্ছি কি কি করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ভাত করেছি, এ দেখো এটা মুগের ডাল, এটা পাঁপড় ভাজা, দেখো এটা মুগের ডাল, দেখো ডালের বড়া ভাজা। ভাত হয়ে গেছে আমার, বড়া ভাজা হয়ে গেছে। দেখো ফাইরাইস, আর এটা দেখো খাসির মাংস, খাসির মাংস। এই দেখো বাঁধাকপির ঝাল, চিলি চিকেনটা আখাই ফুটছে। এই দেখো খাবার সব সাজিয়ে দিয়েছি। সব রান্না কমপ্লিট, খাবার সাজিয়ে দিয়েছি। জামাই মেয়ে আসবে, আমার বোনের মেয়ে, জামাই মেয়ে আমার বাড়িতে আজকে বেড়াতে আসবে, তাই এসব রান্না করেছি। কেমন হয়েছে তোমরা জানাবে। দেখো আমার বৌমা থালা সাজিয়ে দিচ্ছে, সাজানোটা কেমন হয়েছে তোমরা বলবে। যতই হোক জামাই, জামাই খাবে, জামাইকে পরিবেশন তো করতে হবে। সাজানো হয়েছে, এসব রান্না করে রাখা আছে। এই দেখো জামাই মেয়ে খেতে বসেছে,
জামাই মেয়ে খেতে বসেছে। আমার ভিডিও এই পর্যন্ত, বাই বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।